আমি আপনাদের চন্দন চ্যাটার্জি। আজকে অনেকদিন পরে এলাম। মাঝখানে অপারেশন সিন্দুর চলছিল, আমাদের পেহেলগাঁওয়ে বাইসারান ভ্যালিতে ছাব্বিশ সাতাশ জন মানুষের নিরীহ নিরস্ত্র নিরপরাধ ভারতীয়দের ঠান্ডা মাথায় খুন করে চলে গেছে। কে বা কারা আমরা এখনও জানি না। শুরুতে বলা হয়েছিল পাকিস্তানিরা এসে করে দিয়ে গেছে, সেই সাথে কাশ্মীরি উগ্রপন্থীদের এক দুইজন ছিল। তো যাই হোক, যুদ্ধ টুদ্ধ হয়েছে, মানে যুদ্ধ তো হয়নি, ভারত সরকার বলেনি যুদ্ধ করেছে। ভারত সরকার বলেছে পাকিস্তানে থাকা বিভিন্ন সন্ত্রাসবাদী নেটওয়ার্কের উপরে হামলা চালিয়েছে ভারতের মিলিটারি। সে ভালো কথা, আমাদের মিলিটারি গিয়ে সেখানে তাদের ঠিকানাগুলোকে নাস্তানাবুদ করেছে, ধ্বংস করে দিয়েছে। আমরা তাদের তার ফুটেজ দেখেছি, কোনো প্রশ্ন নেই এর মধ্যে। আমাদের সেনাবাহিনী one of the finest defence system in the world, এবং আমাদের যারা মিলিটারি পার্সোনেল আছে তারাও ওয়ান অফ the finest. তো সুতরাং তাদের কৃতিত্ব নিয়ে, তাদের ক্রেডিবিলিটি নিয়ে there is no question. আমাদের কারোর মনে কোনো কোয়েশ্চেন নেই। আমরা জানি আমাদের দেশ সঠিক হাতে আছে, কিন্তু যারা রাজনীতি করে, এই দেশটা যে রাজনৈতিক দলের হাতে আছে, সেই সেটা কি সেফ হ্যান্ডে আছে? That is a question. Baisaran ভ্যালিতে যারা নিরপরাধ লোকেদের খুন করে চলে গেল ঠান্ডা মাথায়, সন্ত্রাসবাদী হামলা হলো, তাদের মাথার দাম দিয়ে এখন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে যে এদেরকে খুঁজে দিলে এত টাকা এত টাকা করে দেওয়া হবে। তার মানে কি এদেরকে খুঁজে পাওয়া যায়নি? প্রথমে আমরা জানতে পারলাম বিভিন্ন জায়গার থেকে রিপোর্ট এবং বিভিন্ন জায়গার প্রেস রিলিজে যে তারা এসছিল বাইরে থেকে, পাকিস্তান থেকে এসছিল, এখানে হামলা করেছে, আবার পাকিস্তানে চলে গেছে। তো যদি এই কথাটা ঠিক থাকে যে পাকিস্তান থেকে এসে হামলা করে চলে গেছে, তাহলে ভারতের মধ্যে মাথার দাম দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া কেন? পাকিস্তানে থাকলে তো কেউ টাকা খেয়ে পাকিস্তান থেকে তাদেরকে পাঠিয়ে দেবে না। এটা তখনই সম্ভব যদি যারা হামলা চালিয়েছে তারা যদি দেশের মধ্যে থাকে, তখন তাদের মাথার দাম দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট দিলে তাদের ধরা পড়ার চান্স আছে। তার মানে মানে কি যারা হামলা চালিয়েছিল, যারা গন্ডগোল এই হত্যালীলা চালিয়েছে, তারা কি এখনো দেশের মধ্যে আছে? এটা অনেক বড় প্রশ্ন এখন আমার মাথায়। আর দ্বিতীয় কথা, কখনো শুনেছেন কোনো দেশ কোনো টেরোরিস্ট ঠিকানায় হামলা করতে যাচ্ছে, তার আগে সেই দেশকে ফোন করে জানিয়ে জানাবে, সেই দেশকে জানাবে যে আমরা আসছি, তোমাদের সন্ত্রাসবাদী ঠিকানাগুলোকে উড়াতে আসছি?
যদি সেটা আগের থেকে জানিয়ে দেওয়া হয় তাহলে সেই সন্ত্রাসবাদীর ঠিকানায় সন্ত্রাসবাদীরা থাকবে না তারা সেফ জায়গায় চলে যাবে? আর আমরা জানি পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ, আমরা জানি পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ। তারা সন্ত্রাসবাদীদের ফান্ডিং করে, তারা সন্ত্রাসবাদীদের ট্রেনিং দেয়, তারা সন্ত্রাসবাদীদের থাকার জায়গা দেয়, ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করে। সুতরাং তাদেরকে জানিয়ে সন্ত্রাসবাদী ঠিকানায় যদি হামলা করতে হয় তাহলে গ্যারান্টেড ওখানে কেউ থাকবে না। এবং পরবর্তী পর্যায়ে আমরা শুনতে পেরেছি মাসুদ আজহার, হাফিজ সঈদ, এরা এদেরকে সেফ জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা তো ভাবছেন কি কথা বলছে চন্দন চ্যাটার্জি, পাকিস্তানকে জানিয়ে ঠিক ওখানে হামলা করতে যাবে ভারত সরকার। ইয়েস, তাই হয়েছে। শুনুন, আপনাদের শোনাচ্ছি, এবং এটা আমি বলছি না, এটা যে বলেছে ভারতের বিদেশ মন্ত্রী, আমি বিদেশ মন্ত্রীর কথা শোনাচ্ছি,
You call ceasefire, we call the ceasefire. Uh, I mean, what you call ceasefire, on the ceasefire, uh, I mean, what you call ceasefire, we call cessation of firing and uh, military action. Uh, we achieved, uh, you know, the, uh, the goals which we set out to do by destroying the terrorist infrastructure in Bahawalpur, Muridke, Muzaffarabad and other places. Uh, so after that, uh, I think since the key goals were achieved, uh, I, I think we uh, reasonably took the position uh, that if, because even at that start, if at the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure.
শুনবেন এই জায়গা
We are
কি শুনলেন? বলছে ওখানে হামলা করার আগে পাকিস্তানকে মেসেজ পাঠানো হয়েছে যে we are going to strike at the terrorist infrastructure. My God, ভারতের বিদেশ মন্ত্রী কি বলছে যে আমরা সেখানে স্ট্রাইক করা টেরর ইনফ্রাস্ট্রাকচারকে ধ্বংস করবে, সেটা পাকিস্তানের সরকারকে জানাতে হবে। আবার শুনুন, আবার শুনুন, এটা একটা সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার।
not striking at the military. We took the position uh, that if, because even at that start, if at the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure.
শুনবেন,
We are not striking at the military. So the military has an option of standing out and not interfering in this.
আবার আমি আগের থেকে দেখাচ্ছি,
They chose not to take that. Uh, I, I think we uh, reasonably took the position uh, that if, because even at that start, if at the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure.
ভালো করে শুনবেন।
We are not striking at the military. So the military has an option of standing out and not interfering in this process. They chose
মাই গড, ভারতের বিদেশ মন্ত্রী বলছে at the starting of the strike we informed Pakistan যে আমরা কোনো মিলিটারি ইনস্টলেশনকে আঘাত করব না, আমরা কোনো অন্য কোনো জায়গায় আঘাত করব না, হামলা করব না, আমরা টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচারে হামলা করব। Mister Jaishankar, nation wants to know, আপনি কথাগুলো কবে বলেছিলেন? পেহেলগামে বাইসারন ভ্যালিতে যখন অ্যাটাক হয়েছিল তার দুদিন একদিন আগে বলেছিলেন পাকিস্তানকে যে আমরা টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচারে অ্যাটাক করব? না সেখানে অ্যাটাক হয়ে যাওয়ার একদিন দুদিন পরে, নাকি যেদিন অ্যাটাক করতে যাচ্ছেন তার একদিন আগে? কবে কবে আপনারা করেছেন? প্রায়ার টু বলে দিয়েছেন, বলেছেন আগেই জানিয়েছি, হামলা হামলা করার আগেই আমরা পাকিস্তানকে জানিয়ে দিয়েছিলাম যে আমরা টেরর ইনফ্রাস্ট্রাকচারকে ধ্বংস করব। মাই গড, এটা দেশের সাথে গাদ্দারি বলবো না কি বলবো? এই যে পশ্চিমবঙ্গের শুভেন্দুর থেকে শুরু করে সজল ঘোষ রাস্তায় নেমে বাদরামি করছে, যারা যুদ্ধ যুদ্ধ নয় শান্তির পক্ষে মিছিল করছে, সবার মিছিল করার অধিকার আছে, সবার মিছিল করার অধিকার, তোমার পছন্দ হোক না হোক। তোমার দল, তোমার দলের সরকার আর তার বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, হ্যাঁ, সে বলছে যে আমরা স্ট্রাইক করার আগে পাকিস্তানকে জানিয়েছি যে আমরা স্ট্রাইক করতে যাচ্ছি, আমরা টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচারে স্ট্রাইক করব, আমরা কোনো মিলিটারি ইনস্টলেশন বা অন্য কোনো জায়গায় স্ট্রাইক করতে যাচ্ছি না। What does this mean? ভারতের প্রত্যেকটি নাগরিক এই যে নাটকগুলো দেখলেন কয়েকদিন, গদি মিডিয়ার নাটক দেখলেন, ভিডিও গেম দেখিয়ে, গ্রাফিক প্রেজেন্টেশন দিয়ে চার দিন পাঁচ দিন আইপিএল এর মতো যে নাটক চালালো, ফেক News একের পর এক চালালো, সাবধান হয়ে যান এখনো, এই দেশটাকে বাঁচান। কাদের হাতে দেশ? বলছে যে আমরা সেখানে স্ট্রাইক করার আগে আগে পাকিস্তানকে জানিয়ে দিয়েছি। একটা দেশ যাকে আমরা সন্ত্রাসবাদী দেশ হিসেবে জানি, একটা দেশ যারা সন্ত্রাসবাদীকে রক্ষণাবেক্ষণ দেয়, তাদেরকে থাকার জায়গা দেয়, তাদেরকে ফান্ডিং দেয়, তাদেরকে ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করে, ট্রেনিং দেয়, সেই সন্ত্রাসবাদী দেশকে আপনি জানিয়ে সন্ত্রাসবাদীদের আপনি হামলা করবেন, তাদের ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দেবেন। সর্বনাশ, কাদের হাতে দেশ? তার মানে আগে যখন আপনি জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটি সন্ত্রাসবাদীরা সেখান থেকে সরে গেছে। কেউ তো আর বসে থাকবে না জানার পরে যে আমার মাথায় বোম পড়বে, মিসাইল পড়বে, আর আমি বসে থাকবো, আয় মিসাইল আমার মাথায়।
আয় মিসাইল আমার মাথায়। তো কয়েকটা বিল্ডিং গুড়িয়ে দিয়ে, কয়েকটা বিল্ডিং গুড়িয়ে দিয়ে একটাও সন্ত্রাসবাদী যদি না মরে থাকে, লাভটা কি হলো? আর এটা কি ভারতের সেনাবাহিনীদের সাথেও হটকারিতা করা হলো না? তারা তো তাদের পরাক্রম দিয়ে ধ্বংস করে দিয়ে এসছে। তাদেরকে যে কাজ তারা কাজ তাদেরকে দেওয়া হয়েছিল তারা সেই কাজ করে এসছে, কিন্তু তারা তো জানে না যে এইদিকে যে বলে দেওয়া হয়েছে যে আমরা টেরর ইনফ্রাস্ট্রাকচারকে অ্যাটাক করব। আমি আশ্চর্য ভাই, আমি একটা কথা বলিনি। এই যে এই কয়দিন এইটা নিয়ে যে কথা, এই যে নানান লোক নানান কথা বলছে, আমি এই বিষয়ে একটা কথা বলিনি, চুপ করে আছি, দেখছি, শুনছি, তথ্য কালেক্ট করছি, তারপরে বলবো। আজকে আমার আসার ইচ্ছেই ছিল না, কিন্তু আজকে এই জয়শঙ্করের ই দেখে, প্রেস মানে ওর প্রেস ব্রিফিং দেখে আমার তো মাথা খারাপ হওয়ার জোগাড়। এ কোন দেশে আছি ভাই আমরা? প্রতিবাদ করুন। আর এই দেশভক্ত, আমি বারবার বলি, এরা দেশদ্রোহী। কিসের দেশভক্ত? এরপরেও আপনাদের যদি মাথার যদি খোল নলছে যদি না বদলায় আর না খুলে, তাহলে কিছু বলার নেই। ভালো থাকবেন। ইন্ডিয়ান আর্মির এবং ইন্ডিয়ান আর্মির উপরে আমাদের কোনো ধরনের প্রশ্ন নেই, তারা তাদের কাজ করেছে। কিন্তু আপনার যে সরকার, নির্বাচিত সরকার যাদের বসিয়েছেন, তারা কি কাজ করছে ঠিকমতো? এগুলো কি চলছে দেখুন। সোফিয়া কুরেশিকে নিয়ে, যার পরাক্রম নিয়ে কোনো প্রশ্ন ওঠে না, কেউ করেনি, তাকে নিয়ে কি সমস্ত মন্তব্য করেছে, ওগুলো নিয়ে আলাদা কথা বলবো, তথ্য জোগাড় করছি আরো। ধন্যবাদ, শুভরাত্রি।